তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 7-এর অণুজীবেদের জগৎ এই অংশটা পার্ট 2 নিয়ে কথা বলবো। আজকের আলোচনা করব ব‍্যাকটেরিয়া নিয়ে। এই যে সমস্ত অণুজীবগুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর মধ্যেই ব‍্যাকটেরিয়া হলো সবচেয়ে আকারে ছোট। তার সাথে সাথে এগুলোর আকারও বিভিন্ন রকম হতে পারে, কমা শেপের হতে পারে, গোলাকার হতে পারে, রডের মতো হতে পারে, বা অনেক সময় এদের স্ক্রুয়ের মতো প্যাঁচানো হতে পারে। এগুলো যেমন দেখো, এখানে আমি ছবি আঁকছি, যেটা গোলাকার সেটা এই রকম হয়। এই জিনিসটাকে বলে হলো কক্কাস। যখন এরকম দুখানা কক্কাস পাশাপাশি জুড়ে যায় সেটাকে বলে হলো ডিপ্লোকক্কি। এরকমভাবে এই কক্কাসগুলো পরস্পর জুড়ে গিয়ে চারখানা আটখানা লম্বা চেন এইরকমভাবে গঠন করে। এই যে গোলাকার যেহেতু আকার, এরকম একটা উদাহরণ হলো স্ট্রেপ্টোকক্কাস। পাশে এখানে যেগুলো লিখেছি এগুলো হলো আকারের নাম, আর এর সাথে সাথে এখানে লিখেছি একটা করে উদাহরণ, ঠিক আছে? তাহলে গোলাকার দেখতে ব‍্যাকটেরিয়া হলো একটা স্ট্রেপ্টোকক্কাস। তারপর আলোচনা করব রড আকৃতির, এরকম রডের মতো দেখতে হয়। এগুলো হলো ল্যাক্টোব্যাসিলাস, যেটা দইয়ের ভিতরে থাকে, সেগুলোকে এরকম দেখতে। এছাড়াও কিছু হয় কমা আকৃতির, যেমন ধরো ভিব্রিও কলেরি, কলেরার যে জীবাণু সেটা হলো ভিব্রিও কলেরি, তোমরা নিশ্চয়ই জানো। আর সেটা কিন্তু দেখতে এরকম কমা শেপের, ঠিক আছে, এইরকম টাইপের দেখতে। তার এছাড়া যেটা হতে পারে প্যাঁচানো স্ক্রুয়ের মতো হতে পারে। এটাও আবার দুই রকমের ভিতরে ফেলা হয়। একটা হলো ধরো এইরকম টাইপ প্যাঁচালো দেহ হলো, আর এর দেহের শেষে এরকম লেজের মতো অংশ আছে যেগুলো ওদের মুভমেন্ট করতে সাহায্য করে। যেমন হেলিকোব্যাক্টার পাইলোরি, এগুলো এইরকম দেখতে, দেহটা এরকম একটু প্যাঁচালো আর এর শেষে এরকম গমনাঙ্গ আছে। আর এছাড়াও আরও একরকম প্রপার দেখতে প্যাঁচালো স্ক্রুয়ের মতো হতে পারে, যেগুলোকে এই রকম প্যাঁচালো দেখতে। এই জিনিসটার একটা উদাহরণ হলো ট্রিপোনেমা প্যালিডাম। এই নামটা ভালো করে পড়ে রেখো, এটা সায়েন্টিফিক নেম, বা এটাকে বলা হয় হলো স্পাইরোচিটিসও বলে। এটা সিফিলিস রোগ করে এবং এটা কিন্তু খুব ছোঁয়াচে। তার মানে এই যে প্যাঁচালো স্ক্রুয়ের মতো ভিতরেও যখন দুটো ভাগ হচ্ছে, একটা হলো হেলিকোব্যাক্টার পাইলোরি। এই যে হেলিকোব্যাক্টার পাইলোরি, এইটা একটা মানে নাম ব্যাকটেরিয়ার, এবং যেটা কি করে আমাদের স্টমাকে বা আমাদের যে স্টমাকের ভিতরে গিয়ে ইনফেকশন করে, স্টমাকে আলসার করে এগুলো পাকস্থলিতে। আর অন্যটা একটা উদাহরণ হলো ধরো স্পাইরোচিটিস বা ট্রিপোনেমা প্যালিডাম, এগুলোকে এটার একটা উদাহরণ। এটা এই যে সিফিলিস রোগের জন্য দায়ী। তাহলে বুঝতেই পারছো যে এই এক একটা ব্যাকটেরিয়ার শেপ আলাদা আলাদা হতে পারে। আচ্ছা, তোমরা বলতে পারো যে এই ব‍্যাকটেরিয়া এটা কি উদ্ভিদ না প্রাণী? অ্যাকচুয়ালি এরা কিন্তু মানে এদের বেশ কিছু বৈশিষ্ট্য আছে উদ্ভিদের মতো, যেমন ধরো উদ্ভিদ কোষের মতো, যেমন ধরো এদের কোষ প্রাচীর আছে উদ্ভিদ কোষের মতো, ওকে। কিন্তু উদ্ভিদ কোষের ভিতরে আমরা যেমন একক পর্দা বেষ্টিত যে কোষ অঙ্গাণুগুলো দেখতে পাই, যেমন ধরো লাইসোজোম, প্লাস্টিড, এগুলো কিন্তু আবার এদের নেই। কোনোরকম পর্দা ঘেরা কোষ অঙ্গাণু এদের দেখা যাচ্ছে না। পর্দাবিহীন কোষ অঙ্গাণু যেটা হলো রাইবোজোম, সেটা এদের দেহে দেখা যায়। তাহলে বুঝতে পারছো এটা উদ্ভিদ কোষের মতো কোষ প্রাচীর আছে, কিন্তু উদ্ভিদ কোষের ভিতরে যে কোষ অঙ্গাণুগুলো থাকে সেগুলো কিন্তু এদের নেই। তার মানে বলতে পারো এরা উদ্ভিদ কোষের থেকেও অনেকটা নিম্ন শ্রেণীর কোষ। এদের প্যাঁচানো ডিএনএ আছে কিন্তু কোনো রকম নিউক্লিয়াস নেই। তার মানে এখানে উদ্ভিদ কোষের সাথে যেটা মিল সেটা ভালো করে মনে রেখো, সেটা হলো কোষ প্রাচীর আছে, এটা হলো উদ্ভিদ প্রাচীর মানে কোষের সাথে একটা মিল, আর বাকি সমস্ত উদ্ভিদ কোষের সাথে অমিল। যেমন প্রকৃত নিউক্লিয়াস নেই, এটা তাহলে একটা অমিল। পর্দা ঘেরা কোষ অঙ্গাণু নেই, মানে মাইটোকন্ড্রিয়া নেই, প্লাস্টিড নেই, এগুলো নেই। পর্দাবিহীন কোষ অঙ্গাণু শুধু রাইবোজোম আছে। তাহলে এই জিনিসগুলো এখান থেকে অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে, মানে বলে যে অনেক সময় এরকম প্রশ্ন আসে যে উদ্ভিদ কোষের সাথে মিল আছে ব্যাকটেরিয়ার, মানে কোন কোন জায়গায় মিল আছে, তখন এই দুটো কথা বলতে হবে, কোষ প্রাচীর আছে, পর্দাবিহীন কোষ অঙ্গাণু আছে। আর যদি বলে যে উদ্ভিদ কোষের সাথে পার্থক্য কি, সেটা হলো প্রকৃত নিউক্লিয়াস নেই আর এদের পর্দা ঘেরা কোনো কোষ অঙ্গাণু নেই। ঠিক আছে, এই জিনিসটা খুব ভালো করে পড়ে রেখো। এখান থেকে কিন্তু ঘুরিয়ে প্রশ্ন আসে, ডাইরেক্টলি না হলে অনেক সময় স্টুডেন্টদের বুঝতে অসুবিধা হয়। তোমাদের বইতে এর পরের অংশে বেশ কিছু ছোট প্রশ্ন আছে, যে জায়গাটাতে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, সেই জিনিসগুলো থেকে কী প্রশ্ন আসতে পারে আমি এক জায়গায় লিখেছি। প্রথমটা হলো নিজের তৈরি প্রথম কে নিজের তৈরি অণুবীক্ষণ যন্ত্রে ব্যাকটেরিয়ার অস্তিত্ব লক্ষ্য করেছিলেন? যিনি প্রথম জীবিত কোষ লক্ষ্য করেছিলেন সেটা হলো আন্তন ফন লিভেনহিক। এই লিভেনহিক 1675 খ্রিস্টাব্দে তিনি নিজে অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেন, সেটা এক লেন্স বিশিষ্ট ছিল। অনেক সময় এখান থেকেও প্রশ্ন আসে যে লিভেনহিক যে অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেছিলেন তার লেন্স কটা, এক লেন্স বিশিষ্ট, এবং সেই লেন্সে তিনি কি প্রথম ব্যাকটেরিয়ায় দেখেছিলেন। এরপরে যে ছোট প্রশ্নগুলো আসে সেটার মধ্যে একটা অন্যতম হলো বিজ্ঞানী কক কোন কোন রোগের জন্য ব্যাকটেরিয়াকে দায়ী করেছিলেন। দুটো নাম আছে, সেটা হলো একটা হলো যক্ষা আর একটা হলো কলেরা। আমি তলায় তলায় দেখো যক্ষার জন্য দায়ী যে জীবাণু মানে ব‍্যাকটেরিয়া সেটার নাম লিখে দিয়েছি, আন্ডারলাইন করবে, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। দেখো আমি ওপরেও মেনশন করে দিয়েছি যাতে তোমরা এই নামটা লিখতে পারো, কারণ যক্ষার জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম, কলেরার জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম, এগুলো কিন্তু আসে। সেটা হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আর কলেরা এটাও ব্যাকটেরিয়ার জন্যই হচ্ছে, সেই ব্যাকটেরিয়াটার নাম হলো ভিব্রিও কলেরি। আন্ডারলাইন করবে যেহেতু সায়েন্টিফিক নেম তাই। এছাড়াও আরও একটা যে প্রশ্ন আসে সেটা হলো জলাতঙ্কের টিকাকে আবিষ্কার করেছিলেন, সেটা হলো লুই পাস্তুর। এই জায়গায় বলে রাখি জলাতঙ্কের জন্য যে দায়ী যে জীবাণু সেটা কিন্তু ভাইরাস, কিন্তু এই প্রশ্নটা এই জায়গায় দেওয়া হয়েছে বলে আমি এখানে আলোচনা করলাম।
জলাতঙ্কের জন্য যে ভাইরাসটা দায়ী সেটা হলো র্যাবিস ভাইরাস, আর সেটাকে টিকাকরণ করেছিলেন লুই পাস্তুর, ঠিক আছে। এরপরের যে লাস্ট প্রশ্ন সেটা হলো কে প্রথম ব‍্যাকটেরিয়া শব্দটি ব্যবহার করেছিলেন, সেটা হলো 1828-এ বিজ্ঞানী এরেনবার্গ এটার ব‍্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। এই প্রশ্নটা এখান থেকে খুব বেশি আসে, এই প্রশ্নটাও এখান থেকে খুব বেশি আসে, খুব ভালো করে পড়ে রাখবে। আর যেটা বললাম উদ্ভিদ কোষের সাথে মিল অমিল, প্রাণী কোষের সাথে মানে অমিল তো অনেকটাই। আচ্ছা, এখানে বলে রাখি ব্যাকটেরিয়াকে বর্তমানে মোনেরা মানে এটার ভিতরে ফেলা হয়, ঠিক আছে। ব‍্যাকটেরিয়া আগে বলা হতো, এখন মোনেরার অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। আজ এই পর্যন্তই, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.